আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন আজকে চলে এসেছি আমাদের নারকেলের গোডাউনে এবং আমাদের এই গাড়িটা <clears throat> load দিচ্ছি। এই নারকেলগুলা আমরা একটা গাড়ি লোড হবে, লোড হওয়ার পর আমাদের আরেকটা গোডাউনে যাবে। ওইখানে যাওয়ার পর আমরা নারকেলগুলো সিলে ফেলবো। সিলে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি আপনি চান নারকেল পাইকারি কেনার জন্য, আশা করি আপনারা কম দামে ভালো ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু কাঁচামাল ওঠানামা করে। আপনারা ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা প্রতি পিস নারকেল নিতে পারবেন। এই যে গাড়ি লোড হচ্ছে, এটা কিন্তু আপনার অর্ডার হয়েছে। এই নারকেলগুলো আমাদের এক গোডাউন থেকে আর এক গোডাউনে নিচ্ছি, নিয়ে আমরা সিলে দিয়ে থাকি। কুরিয়ান সার্ভিস অথবা সরাসরি আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন আপনার মন মতন। যদি আপনি চান পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন বা দেখবেন, আশা করি অবশ্যই স্বল্প দামের ভিতরে নিতে পারবেন। শিলা এবং গোটা আপনি যে ক্যাটাগরি চান সেই ক্যাটাগরি সংগ্রহ করতে পারবেন। ডাইরেক্ট সরাসরি আসলেই মনে হয় যে সবচেয়ে বেশ বেটার হবে। আর যদি আপনি নাই আসতে পারেন তাহলে ওই কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে। মিনিমাম দুইশো দুইশো নিতে হলে ফুল টাকা আগে পেমেন্ট দিতে হবে। আর টাকাটা দিবেন অবশ্যই ব্যাংকে লেনদেন করবেন, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পৌঁছে যাবে। আর আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা আসতে পারেন সবচেয়ে বেটার হবে। আপনি কোন ক্যাটাগরি নেবেন সেটা এসেও দেখতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কল করে দেখে সংগ্রহ করবেন। আর যদি পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া যাবে। কিন্তু এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি কোন ক্যাটাগরিটা নেবেন সেটা আমারে বলবেন, বললে আমি ইনশাল্লাহ ওই ক্যাটাগরি দিয়ে দিব। আর অথবা আপনি চলে আসুন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর সবাই আমাদের অবশ্যই পাশে থাকবেন, আমরা পাশে থাকতে চাই। আর একদিনের জন্য না হবে, লং টাইম, কিন্তু সততা নিয়ে।